বাঙালি মানে কিন্তু ভোজন রসিক। আর বাঙালি যদি পাই ঘুগনি থেকে বিরিয়ানি কিংবা চাউমিন থেকে শুরু করে চানা মশলা, এবং তার থেকেও বড় কথা শুরু করে এই স্কুলের, এই সেবামিলনী স্কুলের প্রত্যেকটা ছোট্ট ছোট্ট খুদে পড়ুয়া, যাদের ছোট্ট ছোট্ট হাত দিয়ে তৈরি করেছে, কেউ তৈরি করেছে চিকেন ঘুগনি, কেউ বা তৈরি করেছে কি আছে তোমাদের কাছে, কি পাওয়া যাচ্ছে?
আমাদের চপ, বেগনি, পকোড়া।
চপ, বেগনি, পকোড়া। কত দামে বিক্রি করছো চপ?
চপ 5 টাকায়।
মানে আলুর চপ, বেগনি, পকোড়া, মানে প্রত্যেকটাই কিন্তু এই সেবামিলনী স্কুলে পাওয়া যাচ্ছে। এবং আমি এদিকে আসবো, লেখাই আছে আমিষ ঘুগনি। কি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
ঘুগনি।
কি কি ঘুগনি?
আমিষ ঘুগনি।
কত দামের জন্য রেখেছো?
20।
20 টাকায়। মানে চিকেন না মাটন দিয়ে?
মাটন।
মাটন দিয়ে করেছে। একেবারেই মাটন ঘুগনি কিন্তু মাত্র 20 টাকায় পাওয়া যাচ্ছে। এবং তারপরেই আমি আসবো, একেবারে দেখা যাচ্ছে যে সুন্দর করে সুসজ্জিত করে ইয়ে চলছে ফ্রেঞ্চ ফ্রাই। এক্স স্টুডেন্ট, কি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
ফ্রেঞ্চ ফ্রাই আছে আর ফ্রেঞ্চ চাট রয়েছে। আমি স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, পেশায় ডান্স টিচার। তো ঐকান্তিক উদ্যোগে আমি এসেছি সেবামিলনী স্কুলের হয়ে। তো খুব ভালো লাগছে যে বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটাতে পেরে।
কি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ চাট, 20 টাকা প্লেট।
এর পাশাপাশি আমি এদিকে যাব, এগ চাউমিন। এগ চাউমিন পাওয়া যাচ্ছে, কত টাকা দাম?
30 টাকা প্লেট।
আর কি এক প্লেটের দাম 30 টাকা?
হ্যাঁ।
এক প্লেট। বর্তমান দুর্মূল্যের বাজারে যেখানে এগ চাউমিনের দাম হচ্ছে 60 থেকে 70 টাকা, এই স্কুলের ছাত্রছাত্রীরা শুধুমাত্র এই স্কুলেই বানিয়েছে মাত্র 30 টাকায়। এবং শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন যে অসাধারণ, মানে টেস্ট যদি আপনি একবার খান বারবার খেতে ইচ্ছা করবে।
মাত্র 60 টাকায় এক পিস আলু, চিকেন এবং স্যালাড দিয়েছে এবং রাইসের পরিমাণটাও অনেক।
ভালো লাগছে?
ভালো লাগছে, দারুণ।
আমি এদিকে দেখানোর চেষ্টা করবো, মনে পড়ে সেই ছোট্ট ছেলেবেলার কথা, ছোলা মাখানি, মানে রাস্তায় দাঁড়িয়ে কেউ বলে চটপটি, কেউ বা অন্য কিছু, হরেক রকম নাম, একেবারে সেই জিনিস তৈরি হচ্ছে, একদম সুন্দরভাবে তৈরি হচ্ছে। আমি একেবারেই দেখানোর চেষ্টা করব। কি কি পাওয়া যাচ্ছে তোমাদের কাছে?
আমাদের এখানে ছোলা মাখানি আছে। এটা খুবই উপকারী। যেমন এখানে মুগ আছে, এখানে পেঁয়াজ আছে, শসা আছে, লেবু আছে। দাম 10 টাকা।
10 টাকা, মাত্র 10 টাকায় ছোলা মাখানি। মানে একদম পকেট ফ্রেন্ডলি বাজেটে আপনি যদি পকেটে 10 টাকা থেকে 50 বা 60 টাকা নিয়ে আসেন, সারাদিনের পেট ভরা খাবার এই সেবা মিলন স্কুলে।
এই বাচ্চারা এত সুন্দর সুন্দর খাবার বানিয়েছে, আমরা মানে প্রত্যেকের কাছ থেকেই চেষ্টা করছি খাবার খাওয়ার। শেষ পর্যন্ত বিরিয়ানিটাও খাবার খেতে বসে গেছি, কিন্তু কোনোটাই কিন্তু ছাড়িনি।
একেবারে স্কুল পড়ুয়া থেকে প্রত্যেকে দেখানোর চেষ্টা করবো, স্কুল পড়ুয়ারাও খাচ্ছে। কেমন হচ্ছে খেতে? খেতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কি খাচ্ছ তুমি?
ঘুগনি।
ঘুগনি। কি ঘুগনি, চিকেন না মাটন?
কি ঘুগনি? চিকেন ঘুগনি। কত দাম নিয়েছে?
10 টাকা।
10 টাকা। মাত্র 10 টাকায় পাওয়া যাচ্ছে সেবা মিলনী স্কুলে। শুধু হ্যাঁ, আরও একবার বলছি, বারংবার, শুধুমাত্র বহরমপুর সেবা মিলনী স্কুলে। আমি এদিকে আসার চেষ্টা করব যে বিরিয়ানি, মানে বাঙালি আমাদের বিরিয়ানি নামটা শুনলেই কেমন একটা জিভে জল চলে আসছে না? তারপরে পুজোর আগে মানে একদম অন্যরকম সিচুয়েশন। এই সিচুয়েশনে যদি আপনি বিরিয়ানি, আবার তাও আবার দাম জানেন কত? দাম শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন, এক পিস আলু এবং যথেষ্ট পরিমাণে রাইস দিয়ে চিকেন বিরিয়ানি। আমি জানার চেষ্টা করব কি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
বিরিয়ানি।
কি বিরিয়ানি?
চিকেন।
কি কি মানে এদের মধ্যে কি দিচ্ছ?
চিকেন, আলু আর রাইস।
আলু এবং রাইস দিয়ে কত দাম?
60।
মাত্র 60 টাকায়, আর সঙ্গে স্যালাডও থাকছে।
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম তোমার?
বীরন দাস।
কোন ক্লাসে পড়ো?
7।
মানে ভবিষ্যতে কি পরবর্তীতে চিন্তা ভাবনা আছে এরকম কিছু করার?
হুম।
করার চিন্তা ভাবনা একেবারেই। আর সেই বিরিয়ানি কিন্তু রীতিমতো স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা কিন্তু চেটে পুটে খাচ্ছে। আমি জানার চেষ্টা করব, দিদি বিরিয়ানি খেলেন?
হ্যাঁ, বিরিয়ানি খেয়েছি। আমাদের ছাত্রের হাতেই তৈরি, এত সুন্দর বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে, খুবই সুস্বাদু। আর পরিমাণে অনেকটা, দাম অনেক কম। আর ওরা এত আনন্দের সাথে বিক্রি করছে যে ওদের সাথে সাথে আমরাও খুবই আনন্দিত।
মানে একবার খেয়ে কি বারবার খেতে ইচ্ছে করছে?
একদমই তাই, একবার খেয়ে বারবার খেতে ইচ্ছে করে।
মানে বোঝাই গেল ব্যাপারটা যে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তাই শহরবাসীকে আমি আরও একবার অনুরোধ করব যে আপনারা যদি এই ধরনের খাবার বা এরকম হাতের তৈরি জিনিস ক্রয় করতে চান তাহলে আপনাকে আসতেই হবে শহর বহরমপুরের সেবা মিলন স্কুলে। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম সুদীপ, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের জন্য। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জেলার সব থেকে দ্রুত খবরের আপডেট দেখতে চোখ রাখুন ITV network ডিজিটালে।